যে কোনো ক্রাইসিস মুভমেন্টে শেখ হাসিনাকে রক্ষা করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এগিয়ে আসে শেখ হাসিনার যে কোনো ক্রাইসিস মুভমেন্ট সেগুলো উতরে দেওয়ার জন্য এই যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের ডিজিএফআই যেটাকে উল্লেখ করছেন যে ভারতের একটি শাখায় রূপান্তরিত হয়েছে সেই ডিজেএফআই কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করেন ভারতীয় গোয়েন্দা সংস্থারও রকে। এরকমই একটি রিপোর্ট করেছেন দ্য মিরর এশিয়াতে সেই তথ্যটি নিয়ে আজকে আমি একটু আলোচনা করব ভিডিওটি একটু বড় হতে পারে আশা করি আপনারা ক্ষমসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখবেন কারণ এখানে অনেক তথ্য তারা দিয়েছেন সেই তথ্যগুলো আমার জানা দরকার আছে আমাদের সেই তথ্যগুলো মেমোরিতে রাখার দরকার আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি তারপর যে তাদের হত্যা তাদেরকে গণকবর এই সব কিছুর পেছনেই শেখ হাসিনা শেখ হাসিনার মেয়ে পুতুল এবং তার মেয়ে তার বোন রেহেনা এবং আওয়ামী লীগ এবং ডিজিএফআই পুলিশ বাহিনীর কিছু সদস্য এই সবাই একত্রিত মিলে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় এই সমস্ত অপকর্মগুলো বাংলাদেশে করছে তবে এই রিপোর্টটি একটু বড় পুরো রিপোর্টটি নিয়ে আমি আলোচনা করব আমি এই রিপোর্টটি পড়ব আর সাথে সাথে কিছু মন্তব্য হয়তো আমার নিজের কাছ থেকে দিব আশা করি আপনারা পুরো ভিডিওটিতে আমার সঙ্গে থাকবেন তারা প্রথমেই বলছেন র যেভাবে শেখ হাসিনার ক্রাইসিস ম্যানেজমেন্টে এগিয়ে এলো তারা বলছেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বিদেশি মিশনগুলোর মধ্যে এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ মিশন ভারতের ভূ রাজনৈতিক নিরাপত্তার জন্য বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি তাই বাংলাদেশের উপর তো নিয়ন্ত্রণ হারালে ভারতের জন্য উদ্বেগ ও শঙ্কার বিষয় গত প্রায় দেড় দশক র এর বড় চ্যালেঞ্জ ছিল বিডিআর বিদ্রোহ ও দুই সালের নির্বাচন যেভাবেই হোক আওয়ামী লীগকে জিতিয়ে নিয়ে আসা হয়েছে এই গত নির্বাচনগুলোতে এই চ্যালেঞ্জ র ভালোভাবেই উতরে গেছে দু সালে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে তারা সফল হয়েছেন এই যে নির্বাচন সেই নির্বাচনগুলোকে কি হয়েছে চোদ্দো আঠারো চব্বিশ সেগুলো আপনারা জানেন শুধু তাই নয় তারা এখানে বলছেন যে বিডিআর বিদ্রোহ আমরা আগেই বলেছি যে বিডিআর বিদ্রোহ ভারতের গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের এই যে ডিজিএফআই পূর্ব কোনো নির্দেশনা দেয়নি কারণ তারা ডিজিএফআই এবং ভারতের গোয়েন্দা সংস্থা এবং শেখ হাসিনা এই তিনটি সূত্রের এবং এই যে ভারতীয় যে এখানে কি জানি মিশন আছে এই তারা সবাই মিলেই কিন্তু এই বিডিআর বিদ্রোহ করেছে তবে আমাদের সোনাবাহিনীর যে আন্ডা নাই তারা তো এটা আপনারা এখন দেখতেই পারছেন তারা জন যেভাবে হত্যাযজ্ঞে সম্পৃক্ত অথচ অন্য একটি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশের সাহায্য সহযোগিতা করছে সার্বিকভাবে তারা যাই হোক আমরা আরেকটু পড়ি দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে দুই হাজার সালের মে মাসে মার্কিন বিষানীতি ঘোষণার পর শেখ হাসিনা মালদ্বীপ সফরের র তৎকালীন চিফ ও বাংলাদেশের দায়িত্ব পালন করা দু একজন সাবেক হাই হাইকমিশনার সঙ্গে শেখ হাসিনা ও শেখ রেহানার দীর্ঘ বৈঠক করেন মূলত ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের বশ করার পরিকল্পনা ঠিক করা হয় ওই পরিকল্পনাতেও র সফল হয়েছে তাই সাথে জানুয়ারি নির্বাচনের পর শেখ হাসিনা ও র উভয়ই নির্বার ছিল কারণ তারা তো শেখ হাসিনা নির্বাচনে জিতেই গিয়েছে এবং তাদেরকে তো মার্কিন যুক্তরাষ্ট্রে যে বিষা নিষেধাজ্ঞা দেওয়ার কথা ছিল সেটা দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে পরিকল্পনা করার কথা ছিল সেভাবে করেনি এই কর না করার কারণটা আসলে প্রধানত দুটি একটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চায়নার সম্পর্ক আর চায়নার সাথে ভারতের যে দ্বন্দ্ব এই সমস্ত বিষয়গুলো কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র চায়নি যে ভারত চায়না মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে চলে যাক কিন্তু সেই জন্যই বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস শেখ হাসিনা এই রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পেরেছে এবং অনেক অন্যায় সুবিধা পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সেই জায়গায় নির্বিকার ছিল তারা চেষ্টা করলেও তারা সেই চেষ্টাটি করে ব্যর্থ হয়েছেন যাই হোক এই জায়গায় আরও বলছেন সম্প্রতি শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে রয়ের সাহায্যের প্রতিদানস্বরূপ ভারতের সঙ্গে তিনটি চুক্তি বাংলাদেশ বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে সব চুক্তিতেই ভারতকে সুবিধা দেওয়া হয়েছে একতরফাভাবে মংলা মংলা বন্দরের নিয়ন্ত্রণ ও পরিচালনা ভারতকে দেওয়া হয়েছে চিন্তা করতে পারে না আমাদের টাকায় মংলা বন্দর করা সেই মংলা বন্দর ভারতকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে যখন ভারতকে নিয়ন্ত্রণ ও পরিচালনার দায়িত্ব দিবেন তখন বাংলাদেশের লোকজন কিন্তু সে কাজ করবে না কাজ করবে হচ্ছে ভারতের লোকজন সুতরাং বাংলাদেশের এই যে শিক্ষিত ছাত্র জনতা সমাজ তারা কিন্তু আবার সেই বেকার ঘুরে ফিরে বেড়াবেন এটাই হচ্ছে বাংলাদেশের দুর্ভাগ্য বাকি দুটো হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে আসাম ও ত্রিপুরায় রেল চালানোর করিডোর ও তিস্তা নদী প্রকল্প মংলা ও রেল করিডোর চুক্তি শেষ পর্যন্ত হলেও তিস্তা প্রকল্প থেমে যায় বাংলাদেশের কিছু আমলার উদ্দেশ্যপূরণিত কালক্ষেপণের কারণে চুক্তির খসড়া প্রস্তুত হয়নি বলে কৌশলে চুক্তির বিষয়টি এড়িয়ে যাওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে কারণ এই যে তিস্তার যে পানি চুক্তি বা নদী চুক্তি এটা হওয়ার কথা ছিল চায়নার সাথে কিন্তু ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থার কাছে যেহেতু শেখ হাসিনা নাকে খদ দিয়ে রাষ্ট্রক্ষমতায় আছে সেই জন্য এটা আবার ভারতের রকে দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু বাংলাদেশের আমলারা আকাম কুকাম যাই করুক না কেন এই কাজটি কিন্তু ভালো করেছে কারণ এই চুক্তিটি যদি একবার হয়ে যায় এই চুক্তি থেকে বেরও হয়ে আসতে পারতো না বাংলাদেশ আগামী তিনশো বছরেও এই চুক্তি বাস্তবায়ন হতো না এটা এভাবেই ভারত ঝুলিয়ে রাখত যাই হোক বাংলাদেশে আমলাদের একটি সূত্র বলছে রেল করিডোর চুক্তি সংক্রান্ত ফাইলটি দিল্লি বাংলাদেশি হাইকমিশন বা রেল মন্ত্রণালয় এই ফাইলটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আছে কারণ চুক্তির একটি ধারা বলা হয়েছে রেল রেল চলন্ত রেলে ভারত কি পরিবহন করবে তা বাংলাদেশ কর্তৃপক্ষ দেখতে ও জানতে পারবে না তবে ভারতীয় রেল বাংলাদেশ ভূখণ্ডে কোনো নিরাপত্তা সংকটে পড়লে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে সহায়তা করতে ভারতীয় নিরাপত্তা বাহিনী মানে বাংলাদেশের ভেতর ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারবে তাদের রেলকে নিরাপত্তা দেওয়ার কথা বলে অনেকেই মনে করছেন এই চুক্তি করে ভারত মূলত বাংলাদেশের সৈন্য পাঠাতে এক ধরনের বন্দোবস্ত করলেন কি বুঝলেন আমাদের দেশ দিয়ে রেল চলবে এই জায়গায় কি রাসেল বাইপারানে ছেড়ে দিচ্ছে না কুমিলাইনে ছেড়ে দিচ্ছে না অজগর সাপ ছাড়ছে না কি করছে সেটা আমরা জানতে পারবো না আমরা বলতেও পারবো না এটা দেখভাল করবে শুধুমাত্র ভারত আর ভারতের যদি এই রেলের কোনো সমস্যায় হয় তাহলে বাংলাদেশ দেশের পুলিশ সেনাবাহিনী যাবে সাথে ভারতীয় হেলিকপ্টার ফোর্স সেনাবাহিনী জ্যাট বিমান সব আইসা সেটার জন্য বাংলাদেশে তারা প্রবেশ করতে পারবে মানে বাংলাদেশটা মোটামুটি ওই আমরা বলি না যে দর্জি হয়ে গেছে আমরা সেই জায়গায় আমাদের শেখ হাসিনা আমাদের নিয়ে গেছে আর কোনো কিছু করার কিছু নাই এই তিনটি চুক্তির বিষয়ে ফাঁস হওয়ার পর চীন শেখ হাসিনার উপর নাকশ হয় চীনের ধারণা বাংলাদেশের রেল করিডোর দিয়েই ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনকে কুণ্ঠাসা করতে সামরিক সরঞ্জাম পরিবহন করা হবে এ কারণে শেখ হাসিনা চীন সফরে গিয়ে প্রত্যাশিত সফলতা পায়নি চীনের পক্ষ থেকে এরকম শীতল আচরণই করা হয়েছে বলে জানায় শেখ হাসিনা চীন সফর নিয়ে যখন দিল্লিতে রয়ের কেন্দ্রীয় সদর দফতরে চুলছেরা বিশ্লেষণ চলছে তখনই ঢাকায় ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে রাজপথে নেমে আসে এই আন্দোলনের গতিবিধির উপর নজর রাখা বিশেষ দায়িত্বে দেওয়া হয়েছিল এক বাংলাদেশি বাঙালি র কর্মকর্তাদের ওই বাঙালি কর্মকর্তা সত জুলাই পাঠানো তথ্য পেয়ে বিচলিত হয়ে পড়েন রয়ের উদ্বোধন কর্মকর্তারা দিল্লিতে রয়ের কাছে তথ্য আসে ঢাকায় সাধারণ শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশনা দিয়েছে পুলিশের হাইকমান্ড শুরুতে এটা পুলিশের সাবেক পরিদর্শক বেঞ্জির আহমেদের অনুসারীরা কাজ হিসাবে ভাবলেও পরে জান পরে তারা জানতে পারে সরকারের উচ্চ মহলের বেশ ঘৃণাসূচক শব্দ উচ্চারণ করেই গুলির নির্দেশনা দিয়েছেন এই জায়গা একটু থামতে চাই ছাত্রদের রাজাকারের বাচ্চা বলা হয়েছে রাজাকরের নাতিপুতি বলা হয়েছে আর এই যে ঘৃণাসূচক এখানে তো তারা বলেননি কি বলবেন বাস্টার জারস টারস সহ তার চেয়ে বড় কিছু বলবেন শেখ হাসিনা এটি বলেই বা আমাদের ছাত্রজনতাকে গালাগালি করবেন করেই কিন্তু এই যে ছাত্রজনতার বুকের ভিতর বুকের উপর নির্বিচারে গুলি এটার নির্দেশনা দিয়েছেন এই তথ্যসূত্র অনুযায়ী ছাত্রদের উপর গুলি করার নির্দেশনা কিন্তু শেখ হাসিনায় দিয়েছিলেন এটা সুস্পষ্ট এটা আপনারা একটু টুকে রাখেন এই এই রিপোর্ট অনুযায়ী কোনো একদিন শেখ হাসিনার বিচার আমরা করবো পুলিশের গুলি করে দমানোর চেষ্টা করলেও চব্বিশ ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আঠারোই জুলাই ও উভয় দেশের সরকারে বিচলিত হয়ে পড়েন দিল্লিতে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বেশ কয়েকজন ভারতীয় কূটনীতিকদের সাথে আলোচনা করে জানান পরিস্থিতি বিডিআর বিদ্রোহের চেয়ে ভয়াবহ তিনি বলেন আওয়ার স্টুডেন্ট হ্যাজ রিভল্ট সাইমা ওয়াজেদ পুতুল তিনি বলছেন যে আওয়ার স্টুডেন্ট ইজ রিভল্ট মানে আমরা স্বাধীন হওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেভাবে রিভল্ট করেছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন ঠিক সেভাবেই ছাত্র জনতা কিন্তু আবার রিভল্ট করেছেন এটা শেখ হাসিনার মেয়ে পুতুল বলছেন এরপর আর একটু পরি এরপর শেখ হাসিনার সঙ্গে র প্রদানের সরাসরি ফোন আলাপ হয় ওই আলাপে কারফিউ জারির বিষয়ে উঠে আসে এবং শুক্রবার জুমার নামাজের পর আন্দোলনে জামাত শিবির প্রবেশ করতে পারে বলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বার্তা দেওয়া হয় টেলিফোন আলোচনায় রয়ের পক্ষ থেকে কারফিউ জারির পরামর্শ দেওয়ার পাশাপাশি দ্রুত একটি দল পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া